আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি আজকে হাজির হলাম কিছু আধ্যাত্মিক যন্ত্র এবং কিছু সাংস্কৃতিক চিহ্ন যা আদৌ অনেক তান্ত্রিক কবিরাজ জানে না, তার অর্থ কি এবং তার আধ্যাত্মিক শক্তি বা আধ্যাত্মিক গুণাগুণ বা তার নাম সম্পর্কে। তো সেটি কি বিষয়ে আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলের দর্শক এবং সাবস্ক্রাইবার ফ্রেন্ড ফলোয়ার আছেন তাদেরকে শেখানোর জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওর শুরুতেই আমি বলতে চাই, যারা বিভিন্ন তথ্য বিভিন্ন গোপনীয় রহস্য যদি আপনাদের জানতে হয়, শিখতে হয়, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে সেটি প্রশ্ন করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার যথাভাবে চেষ্টা করব। এবং আপনারা কি ধরনের ভিডিও চান কমেন্টে লিখে যাবেন, আমি সেই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। তবে আমার নিজের ইচ্ছা অনুসারে আর কোনো ভিডিও বানাবো না। আপনারা যে সকল শিক্ষার উদ্দেশ্যে কোনো ভিডিও বা কোন সম্পর্কে কি জানতে চান বা কি শিখতে চান বলবেন, তার উপরে তারপরে নির্ভর করে তারপরে ডিভাইন করে আমি ভিডিও বানাবো বা ভিডিও আপলোড করব। তো আমি যেই জিনিসগুলো আপনাদের সাংস্কৃতিক প্রতীক চিহ্ন, এই চিহ্নগুলো কি, যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন, পুরোপুরি দেখা যাচ্ছে না, এই দেখতে পাচ্ছেন উপরে আছে ওম নমো, এর শব্দ কি, এবং মাঝখানে তারা চিহ্ন এবং নিচে ত্রিশূল চিহ্ন, এই তিনটি এবং চারটি এবং অষ্টলক্ষ্মীর বিষয়েও আপনাদেরকে বলবো। পরবর্তী ভিডিওতে অষ্টলক্ষ্মীর বিষয়ে বলবো যে আসলে আমরা কোন যন্ত্রের মাধ্যমে কোন কাজগুলো করে থাকি এবং অষ্টলক্ষ্মীর নাম কি কি আমি সেগুলো স্ক্রিনে প্রয়োজনে লিখে দেবো, সেখান থেকে আপনারা জেনে নেবেন। যেমন আমরা প্রথমত অনেকেই বলেন, যেমন দেখেন অনেক তান্ত্রিক আছেন, বড় বড় গুরু আছেন, বলেন আমরা অমুক সিদ্ধি তমুক সিদ্ধি। যেমন এই তারা চিহ্ন, এই তারা চিহ্ন বা এই সাংস্কৃতিক প্রতীক চিহ্ন, যেটা এই যে আমার আঙ্গুলের মাঝে দেখছেন এই তারা চিহ্ন, এই চিহ্নটা দিয়ে কিন্তু আমরা অনেক সময় মোমবাতি জ্বালাই, আগরবাতি জ্বালাই, জিনের কাজ করি, বিভিন্ন কুণ্ডলীর কাজ করে থাকি। আসলে এই তারা সাংকেতিক প্রতীক চিহ্ন এইটার কোন জায়গায়, যেমন এর ভিতরে ছয়টি ছক আছে বা ছয়টি কোণ আছে, এর কোন জায়গায় কোন কোণের কোন অবস্থায় কে বসত করে বা তার নাম কি, এই বিষয়গুলো অনেক তান্ত্রিকরা জানে না। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি সব তান্ত্রিক কইতে পারবে না, জানে না। তো আমি চাই আমার ফ্রেন্ড ফলোয়ার বা যারা ভিউয়ার্স আছেন বা আমার শিষ্যগণ আছেন, আমি চাই তোমরা একশোর মধ্যে একজন হবে, যা তোমাদের সর্বরকমের ধারণা জ্ঞান থাকবে, বা তোমরা সেটিকেও তোমাদের প্রশ্নবিদ্ধ করলে সেই প্রশ্নের জবাব যথাভাবে দিতে পারবে। একটি কথা, বাপকে বেটা হয়, সিপাহীকে ঘোড়া হয়, ওস্তাদকে শীর্ষ হয়। তো তোমরা যারা আমার শিষ্য, আমার মতো হতে হবে, আমার মতো বিদ্যমান হতে হবে, তবেই তোমরা আমার পরিচয় দিতে পারবে, নইলে আমার পরিচয় তোমরা দেবে না। কেননা সবকিছু তোমাদের জানা প্রয়োজন আছে, সবকিছু জেনে তবেই তোমরা একজন তান্ত্রিক বা কবিরাজের নাম দিতে পারো, এছাড়া তোমরা কোনো নাম প্রকাশ করবে না। তো যাই হোক, যেমন এই পাঁচটি তারকার যে চিহ্নগুলো, সেই চিহ্নটি আমি স্ক্রিনে দেখে দিচ্ছি কোন চিহ্নর বা কোন কোণার কোন নাম, আর আপনারা সেই যন্ত্র বা সেই সাংকেতিক চিহ্ন রাখিয়ে যদি আপনারা কোনো কাজ করেন, সেই নামের পরে আপনারা এই আগরবাতি বা ধূপকাঠি জ্বালিয়ে সেই কাজগুলো করবেন, আপনাদের শুভ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যন্ত্রের ব্রহ্মা, বিষ্ণু, সময় এবং শিব, এই যে ছয়টা দেব ও দেবীর যে নামকরণ, এগুলো আপনারা দেখছেন। এবং ওম নম, এই ওম বলা হয়, এই ওম অর্থ কি? ওম অর্থ হচ্ছে ওম নম। এটা হিন্দু সাংস্কৃতিক ভাষায় বলা হয় ওম মানে শান্তি, নম নম। তো এটি হিন্দুরা বলে থাকেন, হিন্দুদের শাস্ত্রে বলে থাকেন। তো আমরা যেহেতু মুসলিম, আমরা যে কোনো কাজের প্রথমত আমরা বিসমিল্লাহ থেকে শুরু করি। আর যারা হিন্দু সনাতন ধর্মের সম্প্রদায়, তারা ওম দিয়েই শুরু করে থাকে। তো যারা তন্ত্রক্রিয়াতে কাজ করেন বা তান্ত্রিক ক্রিয়ায় কাজ করেন, তারা অনেকেই আছেন যা হিন্দু ভাইরা আছেন, তাদেরকে এই বিষয়বস্তুর দিকে খেয়াল রাখতে হয়। তো সেটি ওম মানে একটি শিব শক্তির অধিপতি, আর এর ভিতরে কিন্তু তিনটি দেবতার নামে কিন্তু ওম এবং নম।
তো এই তিনটি যেই শক্তি, এই তিনটি শক্তি কি সাংকেতিক চিহ্নর ওমের হচ্ছে ও, স্বরে ও, উ এবং ম, এই তিনটি শব্দকেই ওম বলা হয়ে থাকে। তো এই তিনটি শব্দকে যে রোম বলা হয়ে থাকে, এই তিনটি শব্দর আহ আধ্যাত্মিকতা কি বা তার আধ্যাত্মিকতা কি? এবং যেমন অ, অ মানে সৃষ্টি এবং ও মানে তিথি এবং ওম এটি হচ্ছে বিনাশ হয়। অর্থ হলো যে এই স্মৃতি বিনাশ হয় কি, যেমন স্মৃতি হচ্ছে ব্রহ্মা, তিথি হচ্ছে বিষ্ণু এবং বিনাশয় হচ্ছে পলায়ন বা মহেশ্বর। এই তিনজনকেই নিয়ে কিন্তু ওম শব্দটি এই তিনজনকেই তিনটি সংখ্যায় বিভক্ত, অর্থাৎ স্বরে ও, হাস্য এবং ম, এই তিনটিতেই কিন্তু ওম হয়, ও, উ এবং ম, এই দা ওম। আর আমরা সংকেতে লিখে থাকি, যেমন ওর মতো লিখে তারপর একটি দিয়ে উপরে চন্দ্রবিন্দু দিয়ে আমরা ওম বলে থাকি এবং অনেক সময় ও লিখে মহাদেব ওম লিখে থাকি। তো এই তিনটি শব্দে কিন্তু একাত্রিতভাবে এক শক্তিতে অধিপতি করে কিন্তু ওম বলা হয়। তো যাই হোক, এই ওম সম্পর্কে আপনারা জানলেন এবং আমরা এখন আসব যেমন এই তারা চিহ্ন বা এই তারা চিহ্নের ভিতরে পূর্বে বললাম যেটা, এই তারা চিহ্নের ভিতরে হচ্ছে শিব শক্তি এবং তারকা বা হিস্ট্রিগ্রাম। এই হিস্ট্রিগ্রাম বা তারকার সময়টা কি, যেমন ধরেন তারা, এই তারাটা লিখছেন এইভাবে দিচ্ছেন, এইভাবে দিচ্ছেন, দিয়ে তারাটা লিখছেন। এখন এই তারা যেমন উপরের দিকের কণাটি যদি আমরা সামান্য দিক ধরি, তাহলে সামান দিকের যে কণা, এই কণাটি হচ্ছে ব্রহ্মা। এবং আমরা যদি বামে আসি, বামের কণাটায় থাকে সময়, এবং যদি ডানের কণায় আসি, সেই ডানের কণাটায় আসা লক্ষ্মী, এবং যদি নিচে এসে বা ডানের কণায় যায় শিব, এবং যদি নিচে এসে বামের দিকে যায় তাহলে বিষ্ণু, এবং সর্বশেষ আমার সামনে যে সর্বনিচে যদি আসি তাহলে সেখানে দেখা যায় সরস্বতী। এই যে চারজন আর ছয়জন যে দেব এবং দেবী যে প্রভাস, এই ছয়জনের প্রভাসে কিন্তু সেই তারা চিহ্ন বা সাংকেতিক প্রতীক চিহ্ন কিন্তু এখানে কিন্তু সেই বিদ্যমান হয়ে থাকে। আর সেই প্রতীক চিহ্ন আমরা অনেক ক্ষেত্রে অনেক বিষয় দেখে থাকি যে এই তারা চিহ্ন অঙ্কন করে সেখানে কিন্তু আমরা তন্ত্র মন্ত্রের কাজ করে থাকি বা সেই কাজগুলোর মধ্যে আমরা শুভ অশুভ বুঝতে পারি। তো আশা করি আমার এই কথাটি বুঝতে পারছেন। তো যেমন আরেকটি বিষয় হচ্ছে ত্রিশূল। এই ত্রিশূলের একটি গুণ আছে। কি গুণ? এই ত্রিশূল হচ্ছে শিবের প্রধান অস্ত্র। আর এই শিবের প্রধান অস্ত্রের মধ্যেও কিন্তু তিনটি গুণ থাকে। সেই তিনটি তিনটি গুণ আমি অলরেডি যে ত্রিশূলের ছক, সেই ছকের ডান বাম এবং উপর নিচ লিখে দিছি, আপনারা দেখে নিন। আপনারা দেখতে পাচ্ছেন ত্রিশূলের আধ্যাত্মিক গুণ বা শক্তি কি, এবং আমরা অনেকেই তান্ত্রিকরা ত্রিশূল ব্যবহার করে থাকি। এই ত্রিশূলের ব্যবহারের কি কি উপকার এবং কি কি অনুপকার সেই বিষয়ে আপনারা সেখান থেকে দেখে নিচ্ছেন এবং পরবর্তী ভিডিওতে এই ত্রিশূল নিয়ে আলোচনা করব এবং অষ্টদেবীর বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ততক্ষণ সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।